প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি অধ্যায়ের তেপ্পান্ন পৃষ্ঠার যে কাজের খ নাম্বার অঙ্কটা রয়েছে এটা সলভ করার চেষ্টা করব। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এটা দেখা যায় যে বোর্ড কোয়েশ্চেনগুলোতে প্রায় আসে। তো আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে বলা হয়েছে যদি X square minus Y Z by A সমান Y square minus Z X by B সমান Z square minus X Y by C not equal to zero হয়, তবে দেখাও যে এই জিনিসটা প্রমাণ করতে হবে। তো এটা দুটো নিয়মে করা যেতে পারে, আমি তোমাদের দুটো নিয়মই দেখানোর চেষ্টা করছি, তোমাদের যেটা ভালো লাগবে সেটা তোমরা করতে পারো। তবে এই অঙ্কগুলো আসলে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, না হলে কিন্তু তোমরা করতে পারবে না। তো এই কাজের হচ্ছে খ নাম্বার অঙ্কটা আমরা শুরু করছি। প্রথমেই দেওয়া আছে যে মানটা, আমরা সেটা নিয়ে কাজ শুরু করব। তো প্রথমে আমরা লিখব উদ্দীপকে যে মানটা দেওয়া আছে, তো দেওয়া আছে দেখো X square minus Y Z by A সমান হচ্ছে Y square minus Z X by B সমান Z square minus X Y by C. তো এই জিনিসটাকে আমরা দেখো একটা কে ধ্রুবক হিসেবে ধরে নিয়ে অঙ্কটা করব। তো এখানে আমরা লিখব ধরি, এই পুরো জিনিসটাকে আমরা কে ধরে নেব। তো X square minus Y Z by A সমান Y square minus Z X by B সমান Z square minus X Y by C সমান সমান কে। তো এখানে দেখো সবগুলোর মধ্যে যেহেতু সমান আছে, আমরা একবার এটা সমান কে, এটা সমান কে, এটা সমান কে, এইভাবে তিন ভাবে লিখতে পারি। তো প্রথমে আমরা লিখব যে X square minus Y Z by A সমান সমান কে। তো এইখান থেকে দেখো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এটাকে আমরা ওই পাশে, এটা ভাগ আছে এই পারে গেলে গুণ হয়ে যাবে, আমরা বা দিয়ে যেটা করব সেটা হচ্ছে X square minus Y Z সমান হচ্ছে এ কে। তো এখন এই নিয়মটার ক্ষেত্রে যেটা করতে হয়, প্রথমটাকে উভয় পক্ষে এক্স দিয়ে গুণ করতে হয়, দ্বিতীয়টার ক্ষেত্রে ওয়াই দিয়ে গুণ করতে হয়, আর তৃতীয়টার ক্ষেত্রে জেড দিয়ে গুণ করতে হয়। আমরা আগেই বলেছি আমরা দুটো নিয়ম দেখাবো। তো প্রথম নিয়মের ক্ষেত্রে এই প্রতিটা পদকে এক্স দিয়ে গুণ করতে হবে। তো এখানে এক্স দিয়ে গুণ করলে হবে এক্স কিউব, এখানে এক্স দিয়ে গুণ করলে এক্স ওয়াই জেড, আর এই পাশে যদি আমরা এক্স দিয়ে গুণ করি যে কোনো জায়গায় লেখা যায়, তো এ এক্স কে, তুমি এক্সটা পরেও লিখতে পারো, হ্যাঁ, দিয়ে এটা এক নং সমীকরণ হিসেবে আমরা রেখে দেব। এবার আমরা দেখো এই যে এইটা সমান কে লিখব, তো অতএব Y square minus Z X by B সমান কে। এখান থেকে আমরা বিটা ওই পারে গুণ করে দেব, তাহলে বা Y square minus Z X সমান হচ্ছে বি কে। তো এই সমীকরণের উভয় পক্ষে আমাদের ওয়াই দিয়ে গুণ করতে হবে, তাহলে একে ওয়াই দিয়ে গুণ করলে হবে ওয়াই কিউব মাইনাস একে ওয়াই দিয়ে গুণ করলে একটু সাজিয়ে লিখবো আমরা এক্স ওয়াই জেড, আর একে ওয়াই দিয়ে গুণ করলে বি ওয়াই কে। এটা নিয়ে টেনশন নাই, তুমি ওয়াইটা আসলে লাস্টেও দিতে পারো ফার্স্টেও দিতে পারো, যেহেতু এটা গুণন সম্পর্ক, তাহলে এটা বি ওয়াই কে। এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। এবার আমরা এইটা সমান কে লিখব, তাহলে হচ্ছে Z square minus X Y by C সমান কে। তো এখান থেকে আমরা সি কে ওই পারে গুণ করে দেবো, তাহলে Z square minus X Y সমান হচ্ছে সি কে। তো এই সমীকরণের উভয় পক্ষে আমরা হচ্ছে যে জেড দিয়ে গুণ করব, তাহলে এখানে হবে জেড কিউব, এখানে হবে এক্স ওয়াই জেড, আর এইখানে আমরা বলবো সি জেড কে। এখানেও জেডটা তুমি যে কোনো জায়গায় লিখতে পারো। এই হলো তিন নং সমীকরণ। এখন এই সমীকরণ তিনটা আমাদের যোগ করতে হবে। তো এক, দুই ও তিন নং সমীকরণ যোগ করি। তো সমীকরণ যোগ করার নিয়ম হচ্ছে বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ হয় আর ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ হয়। তো দেখো এখানে বাম পক্ষে যেটা ছিল এটা X cube minus X Y Z, X cube minus X Y Z plus দুই নং সমীকরণের যে বাম পক্ষ ছিল এটা Y cube minus Y cube minus X Y Z plus তিন নংয়ের যে বাম পক্ষ ছিল Z cube minus X Y Z, আর ডান পক্ষগুলোর সাথে ডান পক্ষ যোগ হবে, অর্থাৎ এটা যোগ এটা যোগ এটা, তাহলে এ এক্স কে যোগ বি ওয়াই কে যোগ সি জেড কে। এই হলো আমরা সমীকরণগুলো যোগ করে নিলাম। এখন আমাদের কিছু ক্যালকুলেশন করতে হবে। তো আমরা এই জায়গায় যেটা করব সেটা হচ্ছে দেখো এই কিউবগুলো আগে লিখে নেব, অর্থাৎ এক্স কিউব আমরা সূত্রের সাথে একটা মেলানোর জন্য X cube plus Y cube plus Z cube, আর এই যে তিনটা এক্স ওয়াই জেড আছে একই চিহ্ন থাকলে আমরা জানি যে ওই চিহ্নটাই হয় আর কি যোগ করতে হয়, তাহলে থ্রি এক্স ওয়াই জেড। আর ডান পাশে আমরা দেখো এই সবগুলোর মধ্যে থেকে একটা কে কমন যায়, কে এটা কমন নিলে এখানে থাকবে এ এক্স প্লাস, আমরা আরো একটা নিয়ম পরবর্তীতে দেখাচ্ছি, দুটো নিয়মে করা যেতে পারে অঙ্কটা। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ইতিপূর্বে কিন্তু একটা এই ধরনের সূত্র পড়েছি, আমরা তোমাদের একটু দেখিয়ে আনি। এই যে দেখো বাহান্ন পৃষ্ঠার যে অনুসিদ্ধান্ত ছিল, হ্যাঁ এইখানে আমরা একটা সূত্র পড়েছি যে সূত্রটা এমন ছিল A cube plus B cube plus C cube minus three A B C. তো এই যে দেখো এটা এই পৃষ্ঠায় আছে, এটা আসলে অনুসিদ্ধান্ত। এই যে এইখানে একান্ন পৃষ্ঠায় দেখো এই সূত্রটা আছে, এই যে A cube plus B cube plus C cube minus three A B C সমান এটা লেখা যায় A plus B plus C into square plus B square plus C square minus A B minus B C minus C। অর্থাৎ এখন আমাদের জাস্ট এই জিনিসটা এক্স ওয়াই জেড দিয়ে দেওয়া আছে। আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করব যে A cube plus B cube plus C cube minus three A B C, তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি, A plus B plus C into square মানে হলো X square plus Y square plus Z square, তারপরে মাইনাস এ বির জায়গায় হবে X Y minus Y Z minus Z X. Okay, আর ডান পাশে আমাদের যেটা ছিল আমরা এটাই রেখে দিলাম, A X plus B Y plus C Z, এই একটা অবস্থা, আমরা জাস্ট সূত্র প্রয়োগ করলাম। তো এবার এই জায়গাটায় আমাদের কিছু কাজ করে নিতে হবে। সেই কাজটা হলো এমন বা X plus Y plus Z, এটা আমরা ঠিক রাখছি। আচ্ছা, এটা ঠিক রেখে দেখো এক্স স্কোয়ার আমাদের এই জিনিসটা মিলাতে হবে, এই যে X square minus Y Z. তো এইখান থেকে দেখো এই যে X square minus Y Z, এই যে X square minus Y Z, এই দুটোকে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেটে একখানে করে নেব, X square minus Y Z. তারপরে দুই নং সমীকরণে যেটা আমাদের ছিল Y square minus Z X, এই জিনিসটা আমরা একখানে করব, Y square minus Z X, মাঝখানে কিন্তু প্লাস চিহ্ন থাকবে, তাহলে Y square minus Z X, মাঝখানে আবার প্লাস চিহ্ন দিয়ে এখানে তিন নং সমীকরণের এই যে অংশটা Z square minus X Y, অর্থাৎ এই Z square minus X Y, এগুলো আমরা একখানে করে নেব। ওকে, আর ডান পাশে আমাদের যেটা ছিল এটা আমাদের কোনো পরিবর্তন করার দরকার হবে না, প্লাস সিজেড। আচ্ছা, এবার দেখো আমরা ওই মানগুলো বসাবো, এইটা আমরা ঠিক রাখলাম X plus Y plus Z. এবার X square minus Y Z, এই যে এখানে দেখো X square minus Y Z সমান আমরা এ কে যেটা ছিল, হ্যাঁ এই জায়গায় আমরা লিখবো হচ্ছে A K, A K plus Y square minus Z X, এই যে এটা এর বদলে লিখবো বি কে, তাহলে B K plus Z square minus X Y, এই যে এইখানে যেটা আছে Z square minus X Y সমান ছিল আমাদের সি কে, তাহলে এটার বদলে লিখবো সি কে। আর ডান পাশে আমাদের K into A X plus B Y plus C Z, এটা আমাদের ঠিক থাকলো। এবার এই তিনটার মধ্য থেকে আমরা দেখো কেটাকে কমন নেব, তো এই কেটাকে যদি আমরা কমন নেই তাহলে X plus Y plus Z, কেটা আমরা চাইলে সামনেও লিখতে পারবো অথবা এইখানে নিলাম, কে কমন নিলে এইখানে থাকবে A plus B plus C, আর এই পাশে যেমন ছিল তেমনই থেকে গেল A X plus B Y plus C Z. এবার এই দুই পাশ থেকে দেখো কেটা ক্যান্সেল হয়ে যায়, কারণ এখানে গুণন সম্পর্ক এই পাশে গেলে কি ভাগ হবে, নিচে দিলেই কে কে কাটা যাবে। তো আমরা কে ছাড়া একটা লাইন লিখবো যে X plus Y plus Z into A plus B plus C equal A X plus B Y plus C Z. এখানে লিখে দাও উভয় পক্ষ থেকে কে বাদ দিয়ে, অথবা কে দিয়ে ভাগ করে বলতে পারো, উভয় পক্ষ থেকে কে বাদ দিয়ে বাদ দিয়ে। তো এই যে জিনিসটা আমাদের দেখো চলে আসছে, হ্যাঁ জাস্ট এই এইটা আগে আছে এটা পরে আছে, আমরা সেটা গুণন সম্পর্কের ক্ষেত্রে আসলে লিখতেই পারি। তো আমরা যেহেতু প্রমাণে এইটা আগে আছে এটাকে আমরা জাস্ট আগে লিখে দিচ্ছি A plus B plus C into X plus Y plus Z সমান A X plus B Y plus C Z. এখানে আমরা ইংলিশে যদি লিখি তাহলে শোড লিখবো, আর বাংলায় হলে দেখানো হলো। তো এটা আমরা প্রথম নিয়মটা দেখালাম। তো এটার আরেকটা দ্বিতীয় নিয়মে করা যায়, আমি মনে করি যে দ্বিতীয় নিয়মটা আরো বেশি সহজ, তোমরা সেটাও দেখে নিতে পারো। এই অঙ্কটাই আমরা আরেকটা নিয়মে করছি, দ্বিতীয় নিয়ম। তো দ্বিতীয় নিয়মটা যেটা সেটা হচ্ছে যে এখানে আমরা কে ধরে নেব, ধরি X square minus Y Z by A সমান Y square minus Z X by B সমান Z square minus X Y by C সমান কে। তো এবার দেখো এইখান থেকে আমরা এইটা সমান একবার কে লিখবো আগের মতোই, X square minus Y Z by A সমান হচ্ছে কে। তো এই নিয়মের ক্ষেত্রে আমাদের এ এর মানটা বের করতে হবে, অর্থাৎ আমরা যদি এইভাবে ভাবি যে বা আর আর গুণ করি এ কে সমান হচ্ছে X square minus Y Z. তো এবার এ সমান দেখো কে এটা এই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, অর্থাৎ X square minus Y Z by K, এইভাবে। তো এটাকে আমরা চাইলে ওয়ান বাই কে এইভাবেও লিখতে পারি, এইভাবেই থাক। হ্যাঁ, এই একইভাবে আমরা দেখো একটা আসলে করলে বাকিগুলো বুঝে নিতে হয় যে এখানে তাহলে বি সমান কেমন হবে, এই একইভাবে যদি আমরা করি এগুলো ড্রপ দিয়েও করা যাবে। বি সমান তাহলে হবে কি Y square minus Z X by K, এটা হচ্ছে দুই নং। আর এইটা থেকে যেটা হবে এটা সমান কে দিয়ে ওই একইভাবে আর আর গুণ করে এখান থেকে আমরা সি এর মান পাবো হচ্ছে Z square minus X Y by k, এটা হচ্ছে তিন নং সমীকরণ। ওকে, এবার আমরা লেফট হ্যান্ড সাইড, হ্যাঁ, অঙ্কের যে বাম পক্ষটা রয়েছিল সেটা আমরা এখানে নেব। তো বাম পক্ষে আছে দেখো A plus B plus C into X plus Y plus Z, যেটা প্রমাণ করতে দিয়েছিল তার বাম পক্ষে এটা আছে। এবার এই জায়গাটায় আমরা এ বি সি এর মানগুলো বসাবো। তো এর মান আমরা পেয়েছি কত, X square minus Y Z by K plus B এর মান পেয়েছি Y square minus Z X by K plus C এর মান হচ্ছে Z square minus X Y by K. তো এইটা আর তার সাথে এইটা যেটা ছিল X plus Y plus Z, এটা আমরা ঠিক রাখলাম X plus Y plus Z, এই জায়গায় এবিসি এর মানগুলো আমরা বসিয়ে দিলাম। তো এখন দেখো এখান থেকে আমরা এই এগুলো সবগুলো কে নিচে থাকা মানে কিন্তু এটা ওয়ান বাই কে, তাহলে এই ওয়ান বাই কেটা আমরা দেখো কমন নেব। এই ওয়ান বাই কেটা যদি আমরা কমন নেই তাহলে এইখানে কি কি থাকবে, X square minus Y Z plus এই যেগুলো Y square minus Z X plus এখানে এটা Z square minus X Y, আর এই রাশিটা এইভাবেই থেকে গেল। ওকে, এবার আমরা একটু পাওয়ারগুলো সামনে নিয়ে যদি সাজাই তাহলে এটা হচ্ছে ওয়ান বাই কে, আর এই রাশিটা আমরা সামনে নিয়ে আসি যেহেতু গুণন সম্পর্ক আগে লেখাই যায়। আর এইখানে আমরা স্কোয়ার পাওয়ারগুলো আগে দিই, X square plus Y square plus Z square, এটা একটু গোছানো থাকবে। তারপরে দেবো minus X Y minus Y Z minus Z X. তো ওই যে তখন আমরা যে সূত্রটা দেখালাম A plus B plus C into square plus B square plus C square minus A B minus B C minus C A, হ্যাঁ এইটা সমান আমরা এখন লিখব হচ্ছে A cube plus B cube plus C cube minus three A B C, অর্থাৎ A cube plus B cube plus C cube minus three A B C. তো এই লেফট হ্যান্ড সাইডটা আমরা এখানেই ছেড়ে দেবো। এরপর আমরা রাইট হ্যান্ড সাইড ক্যালকুলেশন করে এই একই জিনিস আনলেই আমাদের লেফট আর রাইট সমান হয়ে গেছে বলতে হবে। তো ডান পক্ষে আছে দেখো A X plus B Y plus C Z, এইখানে আমরা আবারও এ বি সি এর মানগুলো বসাবো। তো এর মান ছিল আমাদের দেখো X square minus Y Z by K, হ্যাঁ এর সাথে গুণন এক্স এটা, তারপরে প্লাস এইখানে হচ্ছে যে বি এর মান, এই গুণনটা আবার একটু কথা আছে, গুণনটা যদি উপরেই হবে তারপরেও যদি উপরে দাও তাহলে ব্র্যাকেট দিতে হবে, আর এই গুণ চিহ্নটা যদি ডান বরাবর দাও তাহলে এটা ব্র্যাকেট না দিলেও হবে, আমরা সেফটি হিসেবে ব্র্যাকেটটাই দিই। আচ্ছা, এখন এইখানে বি এর বদলে বি এর মানটা বসাই, Y square minus Z X by K, এইটার সাথে হচ্ছে ইন্টু ওয়াই প্লাস এখানে সি এর জায়গায় তিন নং সমীকরণ থেকে আমরা সি এর মানটা যদি বসাই তাহলে Z square minus X Y by K into Z. Okay, এখন আমরা দেখো যে কাজটা করব, ওয়ান বাই কে গুলো আমরা কমন নেব। ওয়ান বাই কে যদি আমরা কমন নেই তাহলে এখানে এই যে এক্সটা দিয়ে ভেতরটাকে গুণ করে দিতে হবে, অর্থাৎ X cube minus X Y Z. তারপর এখানে ওয়াই দিয়ে যদি গুণ করি তাহলে ওয়াই কিউব মাইনাস সাজিয়ে লিখবো এক্স ওয়াই জেড প্লাস এখানে ওয়ান বাই কে কমন গেছে, জেডটা দিয়ে গুণ করলে এটা হবে Z cube minus X Y Z. Okay, তো এই যে দেখো আমরা কাছাকাছি চলে আসছি। এখানে একটু সাজিয়ে লিখলে ওয়ান বাই কে, তারপর আমরা কিউবগুলো যদি পাশাপাশি লিখি X cube plus Y cube plus Z cube, তারপরে এই যে মাইনাস এক্স ওয়াই জেড যে তিনটা আছে তিনটা যোগ করে দিলে একই চিহ্ন থাকলে এটা যোগ হয় থ্রি এক্স ওয়াই জেড। তাহলে দেখো এই যে বাম পক্ষ আর ডান পক্ষ কিন্তু আমাদের সমান হয়ে গেছে। এই নিয়মটাও কিন্তু তোমরা করতে পারো, যে নিয়মই করো এই অঙ্কগুলো আসলে প্রচুর প্র্যাকটিস করতে হবে। তারপরে এখানে আমরা লিখে দিলাম শোধ। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।